বৃহস্পতিবার মালদা মেডিক্যাল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করলেন জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। তিনি এদিন তার অনুগামীদের নিয়ে গোটা হাসপাতাল ঘুরে দেখেন, কথা বলেন হাসপাতালে চিকিৎসাধীন রোগী সহ তাদের পরিবার পরিজনদের সাথে। হাসপাতালে চিকিৎসা পরিষেবা পেতে কোথাও কোনো রকম সমস্যা রয়েছে কিনা তা তিনি জানার চেষ্টা করেন। এরপর জেলা যুব তৃণমূলের সভাপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। সেই বার্তা অনুযায়ী আজ তিনি মালদা মেডিক্যাল কলেজ ও হাসপাতালে এসেছেন। সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, চিকিৎসা পরিষেবা পেতে তাদের কোনো সমস্যা বা অভাব অভিযোগ রয়েছে কিনা তা শুনছেন। যে সমস্ত অভিযোগ পাচ্ছেন তা হাসপাতাল সুপারের কাছে তুলে ধরবেন।
যে আমরা মালদা মেডিক্যাল কলেজ অ্যান্ড হসপিটাল, আমাদের জেলার হসপিটালে আমরা আজকে রয়েছি। বিভিন্ন দপ্তরের আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানে জনগণের কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কি। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জননেত্রী তথা মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে উনি আমাদের নির্দেশ দিয়েছেন, তথা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জনগণের পাশে থাকতে বলেছেন এবং বিভিন্ন রকম সংস্থার মধ্য দিয়ে যে জনগণ সেই সমস্ত সুবিধা পরিষেবাগুলো পাচ্ছে কি পাচ্ছে না ঠিকঠাকভাবে, সেই সমস্ত বিষয়গুলো আমরা আজকে দেখছি এবং মানুষের সাথে আমরাও কথা বলছি, কোথাও কোনো রকম তাদের অভিযোগ আছে না নাই, এই সমস্ত বিষয়গুলো দেখে আমাদের হসপিটালের সুপার সাহেব রয়েছেন, তাদেরকে আমরা বিভিন্ন বিষয়গুলো জানাবো।
কোনো অভিযোগ পেলেন কারো কাছে?
বিভিন্ন জায়গায় সমস্ত রকমভাবে মানুষের সাথে কথা বললাম, মানুষ ভালোভাবে সুস্থভাবে পরিষেবাগুলো পাচ্ছে। দু এক জায়গায় অভিযোগ রয়েছে, আমরা সেই জায়গা মতো আমরা সেই জায়গাগুলো আমরা জানাবো।
ठीक है, चलो चलो भाई, चलो।